পরীক্ষা দিতে এসে এডমিট কার্ড ভুলে যায় এক মাধ্যমিক পরীক্ষার্থী। বাড়ি থেকে ওই পরীক্ষার্থীর এডমিট কার্ড নিয়ে এসে পরীক্ষার ব্যবস্থা করে দিল ফারাক্কা থানার পুলিশ। নিশ্চিন্দ্রা হাই স্কুলের ছাত্রী রুমা হালদারের পরীক্ষার সিট পড়েছে ফারাক্কার অর্জুনপুর হাই স্কুলে। শনিবার পরীক্ষা কেন্দ্রে এসে ওই পরীক্ষার্থী লক্ষ্য করে সে তার অ্যাডমিট কার্ডটি বাড়িতেই ফেলে এসেছে। স্বাভাবিকভাবেই চিন্তিত হয়ে পড়ে পরীক্ষার্থী। ফারাক্কা থানার পুলিশের তৎপরতায় তড়িঘড়ি ওই ছাত্রীর অ্যাডমিট কার্ড নিয়ে আসা হয়। ঠিকমতো পরীক্ষা দিতে পেরে স্বস্তিতে ওই ছাত্রী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শনিবার সকালে বাড়ি থেকে বেরিয়ে সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায় নিশ্চিন্দ্রা হাই স্কুলের ছাত্রী রুমা হালদার। পরীক্ষার সিট পড়েছে ফরাক্কার অর্জুনপুর হাই স্কুলে। শনিবার পরীক্ষা কেন্দ্রে এসে ওই পরীক্ষার্থী লক্ষ্য করে সে তার অ্যাডমিট কার্ডটি বাড়িতেই ফেলে এসেছে। স্বাভাবিকভাবে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে ওই পরীক্ষার্থী। আবার বাড়ি ফিরে গিয়ে অ্যাডমিট কার্ড নিয়ে আসার মতো সময় হাতেও ছিল না। বিষয়টি জানা মাত্রই ফরাক্কা থানার পুলিশ তড়িঘড়ি ওই ছাত্রীর বাড়ি থেকে অ্যাডমিট কার্ডটি এনে দেয়। ঠিক মতো পরীক্ষা দিতে পেরে স্বস্তিতে ওই পরীক্ষার্থী।
কোন স্কুলের ছাত্রী? নিশ্চিন্দ্রা হাই স্কুল। অ্যাডমিট হারিয়ে দিয়েছো নাকি?
না, নিয়ে আসতে ভুলে।
কোথায় রেখে এসছো?
বাড়িতে।
বাড়িতে?
শালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।